ঘুষ গ্রহণে জড়িত ১৬টি অপরাধে দোষী সাব্যস্ত হয়েছেন নিউ জার্সির সিনেটর বব মেনেনডেজ। তার বিরুদ্ধে বিদেশি সরকারকে সাহায্য করার বিনিময়ে সোনার বার এবং একটি মার্সিডিজ বেঞ্জ সহ ঘুষ গ্রহণের অভিযোগ রয়েছে। গত ৩ দিন ধরে ১২ ঘন্টারও বেশি সময় আলোচনার পর বিচারক মেনেন্ডেজকে দোষী সাব্যস্ত করেন। প্রায় এক সপ্তাহ ধরে চলে মামলার শুনানি। এই অপরাধের জন্য সাবেক এই ক্ষমতাধর সিনেটরকে কয়েক দশক কারা ভোগ করতে হতে পারে। আদালতের রায়ের পর ডেমোক্রেটিক আইন প্রণেতারা তাকে কংগ্রেস থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। ডেমোক্রেটিক সিনেটর সংখ্যাগরিষ্ঠ নেতা চাক শুমার এক বিবৃতিতে বলেছেন, সিনেটর মেনেন্ডেজকে এখন তার নির্বাচনী এলাকা, সিনেট ও দেশের জন্য যা সঠিক তা করতে হবে, তাকে পদত্যাগ করতে হবে। দোষী সাব্যস্ত হওয়ার পরও বরাবরের মতো মেনেন্ডেজ গণমাধ্যমকে নিজেকে নির্দোষ দাবি করেছেন। বলেন, তিনি কখনোই জনগণের কাছে তার করা শপথ লঙ্ঘন করেননি।